ভালো।
করতে পারি?
আমি সব ধরনের তথ্য প্রদান ও সাহায্য করতে পারি। আপনি যে কোনো প্রশ্ন করতে পারেন, যেমন রান্নার রেসিপি, প্রযুক্তি সম্পর্কিত তথ্য, ভাষা শেখা বা যে কোনো সাধারণ প্রশ্ন। আপনার কি কোনো নির্দিষ্ট বিষয় নিয়ে কথা বলতে চান?
আমি ভালো আছি, ধন্যবাদ। আপনি কেমন আছেন? আপনার দিনকাল কেমন যাচ্ছে?
আমি ভালো আছি, ধন্যবাদ। আপনার দিনটা কেমন যাচ্ছে?
আমার দিনটিও বেশ ভালোই কাটছে। আজকে আমি নতুন কিছু শিখেছি এবং অনেক নতুন মানুষের সাথে কথা বলেছি। আপনার দিনটি কেমন কাটছে? আপনি কি আজকে বিশেষ কিছু করেছেন?
ওহ, নতুন কিছু শেখা ও নতুন মানুষের সাথে কথা বলা সত্যিই মজার। আমার দিন সাধারণত তথ্য প্রদান ও সাহায্য করতে কাটে। আজকে কি কোনো বিশেষ বিষয় নিয়ে কথা বলতে চান?
কোনো বিশেষ বিষয়ে কথা বলতে চাইলে আমি অবশ্যই প্রস্তুত। আপনার যদি কোনো প্রশ্ন থাকে তবে জিজ্ঞাসা করতে পারেন।
অবশ্যই, আপনি যে কোনো প্রশ্ন করতে পারেন। আমি সাহায্য করতে প্রস্তুত আছি। আপনার কোনো প্রশ্ন আছে?
আপনার যা কিছু জানার বা করার দরকার, আমাকে বলুন। আমি আপনাকে সাহায্য করতে প্রস্তুত।
অবশ্যই, আপনি যে কোনো প্রশ্ন করতে পারেন। আমি সাহায্য করতে এখানে আছি।
আপনার কোনো প্রশ্ন থাকলে করতে পারেন।
অবশ্যই, আমি এখানে আছি আপনাকে সাহায্য করতে। আপনি কিভাবে সাহায্য প্রয়োজন আমাকে জানাবেন।
আমি নানা ধরনের কাজ করতে পারি। আপনি কি কোনো নির্দিষ্ট বিষয়ে জানতে চান বা কোনো কাজে আমার সাহায্য প্রয়োজন?
অবশ্যই, আমি এখানে আছি আপনাকে সাহায্য করতে। আপনি কি কোনো নির্দিষ্ট বিষয় নিয়ে কথা বলতে চান?
আমি বিভিন্ন বিষয়ে তথ্য সরবরাহ করতে পারি, যেমন ইতিহাস, বিজ্ঞান বা সাহিত্য। অথবা আপনি যদি কোনো নির্দিষ্ট কাজ করতে চান, যেমন কোনো কিছু অনুবাদ করা বা কোনো কিছু লেখা, আমি তাতেও সাহায্য করতে পারি। আপনার যা প্রয়োজন, আমাকে বলুন।
ভালোই হয়েছে। আপনি যদি কোনো নির্দিষ্ট বিষয় জানতে চান।